পুরাতন সেট আপ কিনবেন তার আগে সাবধান হয়ে যান। একটা চক্কর আছে, তারা কি করছে, ইউটিউব থেকে বিভিন্ন মালিককে ফোন করে, যারা মাইকের ব্যবসা করে, আপনারা জানেন প্রত্যেকটা সেটের মোবাইল নাম্বার দেওয়া আছে, তাদেরকে ফোন করে বলা হচ্ছে যে আমাদের একটা মাইক বক্স আছে, খুবই কম দামে দিয়ে দেবো, মালিক মারা গেছে, আপনারা আসতে পারেন, নিতে পারেন। এই বলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করছে এবং আপনার হোয়াটসঅ্যাপে তাদের গোডাউনের ছবি, মাইক বক্সের ছবি সব দিয়ে দিচ্ছে। দিয়ে যে সেটটা ছ লাখ টাকার দাম, সেটার দাম রাখছে মোটামুটি দু লাখ দেড় লাখ এরম দাম রাখছে। এবার আপনি লোভে পড়ে যাচ্ছেন, যাচ্ছেন সেখানে গিয়ে আপনার পিছনে লাথি মেরে টাকাটা কেড়ে দিচ্ছে। এরম ধরনের কেস কজনের ঘটেছে আপনারা জানেন? কমেন্ট বক্সে লিখবেন। আর একটা কথা বলবো, পুরাতন মাইক সেট কখনো কিনবেন না। পুরাতন মাইক সেট কিনে অনেকেই মুরগি হয়ে যাচ্ছে। কিভাবে বলি, যে কোনো মালিক তার যদি একটা নাম করা ভালো সেট থাকে, সেটটা যদি কম্পিটিশনে সবসময় ভালো বাজে, সে কখনোই যত অভাবই হোক সে না খেতে পাক তাও সে সেটটা বিক্রি করবে না, কারণ ওই সেটটা কিন্তু বাজার তুঙ্গে আছে, কম্পিটিশন করছে এবং প্রত্যেকটা দিন ভাড়া যাচ্ছে এবং ভালো ভাড়া পাচ্ছে। তারপরেও কি প্রয়োজন আছে সেই মাইক সেটটা তার বিক্রি করার? তাই পুরাতন সেট কেনার আগে এই ধরনের প্রলোভনে পড়বেন না। আমার মনে হয় এখন কম্পিটিশন মার্কেট, বাজারে হাজার হাজার নতুন বক্স আসছে, তারাই লড়তে পারছে না, তারাই দাঁড়াতে পারছে না। আপনি একটা পুরাতন সেট কিনবেন, আপনার কাছে টাকা কম আছে বলে আপনি নতুন সেট করতে পারছেন না বলে ভাবলেন যে এই সেটটা কিনে আস্তে আস্তে ভাড়া খেটে আমি একটা বড় নতুন সেট করব। আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আপনি যে পুরাতন সেট আপটা কিনবেন সেটা একটা দুটো ভাড়া খাটাবে, তারপর কিন্তু মুখ থুবড়ে পড়ে থাকবে। তাই যখনই করবেন নতুন সেট আপ করবেন, না হলে অযথা ওই টাকাটা নষ্ট করবেন না, ওই টাকা দিয়ে অন্য ব্যবসা করুন, মাইক ব্যবসা করবেন না। কোনো মালিক তার সেটটা, পুরাতন সেটটা বিক্রি করে না যদি তার সেটটা খারাপ না বাজে। খারাপ বাজে বলেই বা প্রেশার কমে গেছে বলেই আপনাকে মুরগি করে বিভিন্ন রকম বুঝিয়ে আপনাকে সেটটা গতিয়ে দেবে এবং দেখবেন সে বলবে আমি আর ব্যবসা করব না, আমার আর এদিকে ন্যাক নেই, আমি সেট বেচে দিয়ে সব কিছু বন্ধ করে দেবো। তারপর দেখবেন আপনাকে বিক্রি করে উনি আবার নতুন বক্স তৈরি করছেন, আপনাকে মুরগি বানিয়ে দিল। ও আপনাকে পুরাতন সেটটা বেচে দিয়ে বাড়ির বউয়ের সঙ্গে গল্প করে একজনকে পেয়েছিলাম, ব্যাপক হারে পিছনে মেরে দিয়েছি, আমার পুরাতন ওই বাংলা সেটটা তাকে গতিয়ে দিয়েছি। তাই বাংলা সেট, পুরাতন সেট, পুরাতন সেট কখনোই কিনবেন না, এক কথায় বলে দেবো। আপনি পুরাতন সেট কিনলে, কিনা মানে আপনার যে টাকাটা, সে টাকাটা আপনি নষ্ট করলেন। আপনি সেটা ব্যবসা করবেন না, শখ আছে, সবার শখ সবসময় পূর্ণ হয় না, আপনার হলো না, তবে টাকাটা নষ্ট করবেন না। যদি পারেন তাহলে একেবারে নতুন সেটই কিনবেন। বোঝা গেল? পুরাতন সেট কিনে অনেকেই হ্যাপায় ভুগছে। অনেকে আমাকে ফোন করে, দাদা এই স্পিকার আছে, এই স্পিকার আছে, এই সেটিং নেই, এই মেশিন, এই মেশিন ইত্যাদি, কী করে বাজাবে? কখনোই বাজবে না, যেমন বাজে তেমনই বাজাও, ওটা নিয়ে আশা করো না ভালো বাজার। পুরাতন সেট কিনে আর ঠকবেন না। আর ভালো সেট কখনো মালিকরা বিক্রি করে না, এটাই সব থেকে বড় কথা। আপনাকে যে বিক্রি করে পুরাতন সেট, আমার সেটটা বিক্রি করবো আমি, আপনাকে যেভাবে বুঝাবে সবই কিন্তু মিথ্যা। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.